হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের করা সব উড়াদুরা আর ফাটাফাটি কমেন্ট গুলো নিয়ে হবে আজকের ভিডিও। আর বিশেষ করে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবো, তাহলে ভিডিও বানানোর আগ্রহটা আরো বেড়ে যাবে। তো দেরি না করে চলো ভিডিওতে প্রবেশ করি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
পাশা দেখে বুঝছি ইলামনি এটা। আপু, আপনার ক্যামেরাম্যানকে একটু বলবেন ছেলে হলে কিভাবে সামলায়।
शाबाश बेटा।
এটা শশা আফানা।
হ্যাঁ।
বাবা যায় ও সব কিছু আমি দেখছি।
কয় কি?
क्या माल है यार।
জাতির আফা সবারই দেখার অধিকার আছে। আপনারা ব্যস্ত হবেন না, সব দেখতে পারবেন, জাস্ট ওয়াই।
अभी मजा आएगा ना भिड़ो।
আরে এটা তো পুরাই বারুদ, প্রথমে তো চিনতে পারি নাই। এত সুন্দর জীবন কেউ না কেউ ভোগ করবে।
শয়তানের।
কিডনি হট হে, ঝুলন্ত ফুটবল।
हाँ?
हाय हाय, इतना सुकून।
এদি আসলে একটা মাল রে।
সঠিক বলেছেন।
क्या माल है यार।
পুরাই ক্রাশ খাওয়ার মতন অবস্থা।
আয়েস আরাম, আর কিচ্ছু লিগে না, আর খাউন আর কিচ্ছু।
আমার আজকে কেমন লাগতেছে গাইস বলো তো? হ্যাঁ, আমার না মনে হচ্ছে আমি মোটা হয়ে গেছি রে, দেখ।
পুরাই সানি লিওন।
सही पकड़े हैं।
শয়তানের।
তোমার ভিডিও দেখে হাতের কাজ করতে অনেক ভালো লাগে।
ओ गॉड, एक बार दिला दे।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
অপু ভাই অনেক ভাগ্যবান, তিন জায়গায় কাজ করতে পারে।
বলেন কি?